হ্যালো ফ্রেন্ডস, আজকে হচ্ছে সানডে, আর সানডে এখন বাজে অলমোস্ট দুটো মতো, আর আমরা বেরোচ্ছি, sangam-এ যাচ্ছি। আজকে আমাদের আর একটা গৃহপ্রবেশের নিমন্ত্রণ আছে, তো সেটাতেই যাচ্ছি আমরা। তো চলো থাকো। আর এই গৃহপ্রবেশটা মানে কালকে যে ফ্ল্যাটের ইন্টেরিয়ার তোমাদেরকে শেয়ার করেছিলাম, মানে শনিবার দিন, সেই ফ্ল্যাটেই গৃহপ্রবেশের নিমন্ত্রণ, ঠিক আছে? তো চলো।
হ্যাঁ,
তোমার নাম কি আগে বলো?
সত্তর দে, সত্তর দে।
হ্যাঁ, ছোট্ট দে।
বসো, আমি একটু আসি।
হ্যাঁ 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 আচ্ছা। গৃহপ্রবেশে আসলেই যেটা মেনলি আকর্ষণ থাকে আমার, সেটা হচ্ছে সিন্নি। সাদা সিন্নিটা কিন্তু আমার খুব ফেভারিট, কিন্তু ভীষণ অম্বল হয়, তারপরেও আমার খুব ভালো লাগে সাদা সিন্নি খেতে। হ্যাঁ, আঙ্কেলটা খুব দুষ্টু, জানিস না, আঙ্কেলটা কিন্তু খুব দুষ্টু।
না, আমি কিন্তু দুষ্টু না।
এই আন্টিটা ভালো না? হ্যাঁ, হুম।
সবাই ভালো, সবাই ভালো। ও, এটা উল্টো দিকটা আছে, উল্টো দিকটা। রমি, এখান দিয়ে তোলো না, ওটা দিয়ে তোলো, ওই দিক দিয়ে তোলো, ওই দিক দিয়ে, এটা দিয়ে তোলো না, এটা পেছনে দিক।
ও, ওই দিকটা থেকে। হুম।
আমরা বরং বসে করি রুমি, পরে করো।
তো দেখো এখানে আমরা খেতে বসে পড়েছি। আর পুজোটা আজকে আর তোমাদের সেভাবে শেয়ার করতে পারিনি, কারণ প্রচুর লোকজন ছিল। আর এখন আমরা আছি মামটি রুমে, যেটা আগের দিনকে তোমরা বুঝতে পেরেছিলে। আর এখানে আমি দেখো মানে এখানে যে ক্যাটারার্সরা, তার ফোন নাম্বার আমি শেয়ার করে দিলাম। চন্দননগরের চন্দননগরের ক্যাটারার্স তো জানো তোমরা যে খুবই নাম করা আর খুবই ভালো ওদের রান্নাবান্নাও হয়। তো যারা বাইরে থাকো অনেক সময় বুঝতে পারো না লোকালে কাকে নেবে বা না নেবে, তার জন্য তোমাদের নাম্বার শেয়ার করে রাখলাম যাতে তোমাদের সুবিধা হয়। তো যাই হোক, ওনারা মামটি রুম দেখে আমার ব্লগ থেকে ওনাদের প্রথমে গ্যারেজের একটা পোর্শানে দেয়া হয়েছিল জায়গা, তো ওনারা মামটি রুমটাই চয়েস করেছেন, যেহেতু ওনাদেরও লোক সংখ্যা কম ছিল তাই জন্য। তাছাড়া এখনও তো sangam-এর ক্লাব হাউসটা রেডি হয়নি, তার জন্য একটু প্রবলেম হচ্ছে, ওনারাও ম্যানেজ করার চেষ্টা করছেন, যার যতটুকু লোক সেই অনুযায়ী দেওয়ারও চেষ্টা করছেন। তো যাই হোক, আজকে হচ্ছে যেহেতু গৃহপ্রবেশ নিরামিষ, আর নিরামিষ প্রত্যেকটা রান্না ভীষণ ভালো হয়েছিল। এটা হচ্ছে পনির ভাপা, পনির ভাপাটাও কিন্তু খেতে বেশ ভালো হয়েছিল। আর আমি এসে ওই যে প্রসাদটা খেয়ে ফেলেছি না, প্রসাদটা ভীষণ ভালো লাগে আমার, গোলা প্রসাদ খেতে, মানে অনেকে সিন্নি বলো যাকে, তো গোলা প্রসাদটা খাওয়ার পরেই পেটটা একটু কেমন ভার হয়ে গেছে। তারপরেও আমি একটু একটু করে সব কিছুই টেস্ট করেছি, বেশ ভালো রান্নাগুলো হয়েছিল। অনেক রকম আইটেম ছিল না, লাস্ট পর্যন্ত না খেতে পারছিলাম না। তো যাই হোক, রান্নাগুলো কিন্তু প্রত্যেকটা ভীষণ সুন্দর হয়েছিল। এই যে আলুর দমটা দেখতে পাচ্ছ, এত টেস্টি হয়েছে আলুর দমটা। তারপরে ছিল পোলাও, ফুলকপির রেজালা মতো, আর আর একটা ছিল হচ্ছে ছানার কোপ্তাকারি। তো এই ছিল। তাছাড়াও চন্দননগরের মিষ্টি, যেটা খুবই নাম করা, তোমরা জানো চন্দননগরের মিষ্টি খুব নাম করা হয়, তো সেরকম দুটো দু রকমের মিষ্টি ছিল, একটা সন্দেশ, রসগোল্লা। তো মিষ্টির দিকটা তো পুরো আমি ব্লকই করে দিয়েছি, কারণ আমি মিষ্টিতে একদম পছন্দ করি না সেরকম, তাই খাইও না। তো একটা জোর করে সন্দেশ দিয়ে গেল আমাকে উনি, তো সেটা একটুখানি খেয়ে বাদবাকিটা ফেলেই দিতে হলো, কারণ আমি খেতেই পারছিলাম না।
এই যে আমরা ছাদে আছি, আর এখান থেকে না আগে টাওয়ার সেভেনের যে ভিউটা সেটা ভালো লাগছিল, এখান থেকে ঠিক ভিউটা পাওয়া যাচ্ছে না,
বোঝা যাচ্ছে।
কারণ এইদিকে সব কনস্ট্রাকশনের কাজ হচ্ছে। আর এখানে সব দেখো সোলার সোলার প্যানেল এগুলো আছে।
সামনে যাও একটু।
ও আচ্ছা, এখান থেকে গঙ্গাটা দেখা যাচ্ছে।
এই এটার উপর ওঠো।
আমার আমি যে ড্রেসটা পরে আছি এটা নিয়ে তোমাদের একটা ছোট্ট গল্প বলি। এই যে ড্রেসটা দেখতে পাচ্ছ, এইটার বয়স খুব কম করে হলেও বাইশ থেকে পঁচিশ বছর। মানে এটা একদম পিওর বেনারসি যাকে বলে, সেই বেনারসি পিস ছিল, তার থেকে চুড়িদার করা আর কি। মানে এটা কোনো চুড়িদারের মানে শাড়ি নয় কিন্তু, এটা পিওর চুড়িদারের পিস ছিল, যেটা বেনারস থেকে মা বাবা কিনে এনেছিল আমার জন্য। ধরো আজ থেকে বাইশ থেকে পঁচিশ বছর আগে, ঠিক এক্স্যাক্ট টাইমটা আমার মনে নেই তখন, কিন্তু দিদির বিয়ের অনেক আগে আর কি। তো সেই পুরনো পিস মানে এত সুন্দর লাগে আমার, এটা একদম পরাই হয় না, তো সেটাই আজকে পরে এসেছিলাম আর কি।
অনেকদিন পর আমরা একটু gangar ঘাটে যাচ্ছি ঘুরতে।
খুবই কম পরেছি আমি এই পিসটা।
সুমিত গেল বাড়িতে, কয়েকটা জিনিস হাতে করে ক্যারি করছিলাম সেগুলোকে রাখতে গেল, শুধু জলের বোতলটা রেখে দিয়েছি, ও রেখে দিয়ে নিচে আসবে। আজকে আমাদের শীতলা মন্দিরের ফ্ল্যাটটা আরেকজনের দেখতে আসার কথা আছে, দেখা যাক মানে ওনাকে আবার ক্যান্সেল করে কি না। তো এখন মানে এটাই করছে, মানে এখন যেগুলো হচ্ছে আমাদের তরফ থেকেই ক্যান্সেল হচ্ছে আর কি। কি দেখাচ্ছি তো, দাঁড়াও তোমাদের একটা জিনিস দেখাই। কার বাসা বল এটা? আর আমি ভুল করে বাবুই পাখি না বলে চড়ুই পাখি বলে দিয়েছিলাম। এ দেখো বাবুই পাখির বাসা। ধর তো বাবা বোতলটা, বোতলটা ধর, আমি ক্লোজ করতে পারছি না।
কি সুন্দর বাসাটা, অনেক বাসা আছে এখানে, বাবুই পাখির অনেক বাসা। যাক, এই গাছটাকে যে কাটেনি এটা ভালো করেছে, পরে কি করবে জানি না, তবে এই গাছটাকে না কাটাই ভালো। কত পাখির বাসা। হ্যাঁ চল, আবারও আজকালের মধ্যে জোর বৃষ্টি হবে মনে হচ্ছে। গরম লাগছে, আর মুখটা কেন জ্বলছে আজকে আমার বুঝতে পারছি না, মুখটা যেন কেমন জ্বলছে, ভালো লাগছে না। মনে হচ্ছে একটু বরফ দিতে পারলে ভালো হতো। কোথায় যাচ্ছিস তুই? প্যাকেটটা ফেলে দে না, ডাস্টবিন দেখে ফেল। কোথায় ডাস্টবিন আছে? ওখানে ডাস্টবিন।
আজকে অনেক দিন পর, ধরে নাও প্রায় এক থেকে দেড় মাস পর আমি গঙ্গার ঘাটে এলাম। নর্মালি তো এদিকটা আসাই হয় না, মানে আসা মানে কি নিচে মানে নামলেও যেটুকু নামি কাজের জন্য নামি, আবার চলে যাই এরকম ওপরে। তো আজকে সুমিত গেল ওইগুলো রাখতে, আর আমাকে বললো তাহলে তুমি একটু গঙ্গার ঘাটে গিয়ে বসো আর আমরা আমি ওপরে রেখে আসছি। তো সেই ভেবেই ভাবলাম আসা। তার সাথে সাথে আমাদের একজন এমএস ইন্টেরিয়ার কাজ দেখার আসার কথা ছিল, তিনিও একটু লেট করছেন। তো সব মিলে ভাবলাম যে ঠিক আছে একটু গঙ্গার ঘাটে বসি সমৃদ্ধকে নিয়ে, তারপরে আমাদের আবার শীতলা মন্দিরের ওখানে যেতে হবে ফ্ল্যাটে। তো এই হচ্ছে ব্যাপার, শনি রোববারগুলো এইভাবেই কেটে যায়, নয় এমএস ইন্টেরিয়ার নয় ফ্ল্যাটের ভাড়া, কিছু না কিছু নিয়ে মোটামুটি কেটে যায়। তার মধ্যে আজকে একটা ব্যাপার ছিল যে আজকে কোনো রান্নাবান্নার ঝামেলাটা ছিল না, তাও অনেকটা সময় পেয়েছি। গঙ্গার ঘাটে আসলে আমি একদম এই মাথা থেকে ওই মাথা কিন্তু দু একবার পাক খাই, তাতে অনেকটা হাঁটা হয়ে যায়। কারণ ক্যামেরাতে তোমরা কতটা বুঝতে পারতো জানি জানি না, অনেকটা লম্বা কিন্তু, তো ক্যামেরাতে সব কিছু বোঝা যায় না আর কি। তবুও আমি আগে এসেই কয়েক পাক হেঁটে নিই এদিক থেকে ওদিক করে, মানে বসি কম বেশি আগে হাঁটি আর কি, কারণ আমার হাঁটতে ভালো লাগে, গঙ্গার হাওয়া প্রকৃতি সব কিছু মিলিয়ে আমার এই জায়গাটা হাঁটতে ভীষণই ভালো লাগে।
এখানে প্রচুর হাওয়া দিচ্ছে, প্রচুর হাওয়া দিচ্ছে। ভালো আছেন?
gangar ঘাটে যখন হাঁটছিলাম, Alcove থেকে একটা সুন্দর হিন্দি গানের মিউজিক দিয়েছিল, কি যে ভালো লাগছে। সামনে গঙ্গা, তার সাথে হালকা বাতাস বইছে, তার সঙ্গে একটা হিন্দি গানের সুন্দর মিউজিক, যদি শেয়ার করতে পারতাম না যে কি ভালো লাগতো। এখন তো গঙ্গার টইটুম্বুর অবস্থা দেখতেই পাচ্ছ, তোমরা দেখতে থাকো। আর আজকে এখানেই ব্লগটা আমি শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সকলকে টাটা।